দা, এই যে এইখানে দেখতে পাচ্ছি বেশ পরপর ধরে রয়েছে। প্রথম এটা কি? এই যে অরুণিমা,
অরুণিমা। এগুলো লেট ভ্যারাইটি সব, এখনও অনেক টাইম লাগবে, মোটামুটি ভাদ্র মাসে গিয়ে পাকবে এগুলো।
এগুলো লেট ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি অনেক দিন পর সেই নির্মলদার নার্সারি বা নির্মলদার মাদার প্লান্টে। তো 12 মাসি কাঁঠাল হিসাবে আমরা কিন্তু সবাই নির্মলদাকে এক নামে চিনি, কারণ দেখতে পাচ্ছেন পেছনে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওইটাই সেই পুরনো গাছ, যেটা আমাদের নদিয়ার মধ্যে সবথেকে পুরনো গাছ 12 মাসি কাঁঠালের। তো সে কারণেই 12 মাসি কাঁঠালে কিন্তু নির্মলদার ব্যাপক নাম রয়েছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর আমের ভ্যারাইটি নিয়ে কাজ করছে নির্মলদা। আমি জিজ্ঞাসা করলাম মোটামুটি 70খানার ওপরে আমের ভ্যারাইটি নিয়ে কাজ করছে। তো আজকে নির্মলদার বাগানে চলে এসেছি অনেকদিন পর, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো নির্মলদা কি কি ভ্যারাইটি নিয়ে কাজ করছেন, একদম ডিটেলস, কিন্তু ভিডিও ছেড়ে যাবেন না। হ্যাঁ, অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন, ঠিক আছে? নির্মলদা রয়েছে বাগানে, তো এবার চলুন নির্মলদার সঙ্গে সরাসরি জেনে নিই এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই কি কি গাছ। নির্মলদা কেমন আছেন বলেন?
গাছ রয়েছে। হ্যাঁ নমস্কার, আছি ভালোই।
হ্যাঁ, তা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
তো আমরা তো বাগানে এসে পুরো একদম মানে অবাক হয়ে যাচ্ছি, প্রচুর আমের গাছ করেছেন, মানে সমস্ত কিছুই দেখতে পাচ্ছি। তো প্রথমে আমাদের কি দেখাবেন? আম দেখাবেন?
চলো কাঁঠাল থেকে শুরু করা যাক।
কাঁঠাল, এটা তো সেই সব থেকে পুরনো গাছ।
এইটা, তার পাশেরটা, ওই পাশেরটা, এগুলো সব পুরনো গাছ, বিগত 9 বছর বয়স।
হ্যাঁ, তো নির্মলদা প্রথমে বলবো যে এই যে কাঁঠাল গাছের বয়স কত বছর?
এটা 9 বছর বয়স।
9 বছর বয়স। তার মানে আমি ভিডিও শুরুতে বলেছি যে নদিয়া, মোটামুটি নদিয়া কি আমাদের বোধহয় ওয়েস্ট বেঙ্গলে সব থেকে প্রথম এইটা।
9 বছরের গাছ খুব কমই আছে,
হ্যাঁ, 9 বছরের গাছ নেই, নেই বললেই চলে, আপনার গাছই সব থেকে পুরনো।
নেই বলা যায়।
তো কাঁঠালের চারা দেখাবো ঘুরে ঘুরে। আর চারা পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ চারা পাওয়া যাবে, আছে ছোট বড় সব ধরনের চারা আছে।
চারা পাওয়া যাচ্ছে। তো গাছে কি মুসি চলে এসছে নাকি এখনই?
তবে একটু লেট হয়ে গেল, গত বছর যেমন এই সময় বেশ ভালো সাইজে ছিল।
হ্যাঁ, গত বছর আমি দেবুদার একটা ভিডিও দেখেছিলাম পাটের সময় মুচি কিছু কিছু দেখা যাচ্ছে, ছোট ছোট, হ্যাঁ ছোট কিছু দেখা যাচ্ছে।
আষাঢ় মাসে পাটের সময় যেমন, হ্যাঁ, তো এবার একটু ওই উপরে উপরে মুছিয়ে চালু হয়েছে, ওটা কাছে না নিয়ে দেখা যাবে না। আর এই যেটা সব বেরোচ্ছে,
তো চলুন এবার ঘুরে ঘুরে এবার আমের ভ্যারাইটিগুলো একটু দেখান। এই যে সব বড় বড় আম,
এগুলো সব, এটা বেড়ানা।
এটা বেনানা, এবছরে ফল এসেছিল
বেড়ানা, প্রত্যেকটা গাছে ফল এসেছিল আমার, প্রত্যেকটা।
প্রত্যেকটায়। তো আজকে আমাদের ভাগ্য ভালো না, সেই জন্য আমরা খেতে পেলাম না।
খেতে আর নেই বললেই চলে এখন।
আচ্ছা, আম কি আছে দু একটা? এই তো এখানে দেখতে পাচ্ছি আম রয়েছে।
এটা বাড়ি ফোর,
এটা কি আম?
বাড়ি ফোর এটাই ছিল, প্রচুর ছিল এটাতে।
বাড়ি 4।
এইটুক গাছে মোটামুটি 25টা 30টা দাম ছিল এটা।
আচ্ছা, তো এগুলোর চারা তো সব করছেন না?
হ্যাঁ চারা করা আছে।
আর এইখানে তো দেখতে পাচ্ছি কাঁঠালের একদম নিচে সব ইয়ে বসানো হয়ে গেছে নতুন চারা।
হ্যাঁ ওই গাছের সাথে, বড় গাছের সাথেই চারা করা আছে।
এ গাছে কি ফল এসেছিল কাঁঠালের?
হ্যাঁ, প্রত্যেকটা কাঁঠাল গাছে প্রত্যেকটা ফল।
আচ্ছা চলুন এবার ভিতরে আরো একটু ঘুরে ঘুরে দেখি।
এইটা হচ্ছে বাড়ি 13,
বাড়ি 13।
সুন্দর রঙিন আম আসবে, থোকায় থোকা ধরবে, আর লেট ভ্যারাইটি
আচ্ছা, লেট ভ্যারাইটির মধ্যে কি কি আছে নির্মলদা?
আছে। অরুণিকা আছে, অম্বিকা আছে, ইয়ে অম্বিকা না, আপনার অরুণিমা আছে, এগুলো সব লেট ভ্যারাইটি। এটা হচ্ছে, এটা তো প্রচুর আম ছিল, এর দেবুর ভিডিওতে আছে এগুলোকে।
আর এটা কি অস্টিন?
এটা অস্টিন, এটা হ্যাঁ,
আচ্ছা, তো এইসব চারা মোটামুটি কিরকম রেটে বিক্রি করছেন এখন? যে দামি চারাগুলো ছিল রেট কি কমেছে না?
একটু কমই আছে এখন আপাতত। এটা মিয়াজাকি, এটা মিয়াজাকি একটা না বহুত, আমার মিয়াজাকিটা খুব ভালো লাগে, প্রচুর লাগিয়েছি মিয়াজাকি, সুন্দর বড় বড় গাছ সব।
এটা মিয়াজাকি। মিয়াজাকির আম কি আছে দু একটা গাছে?
এখন আর মিয়াজাকি নেই, ওই দেবুর বিড়িতে করা আছে।
এখন আর নেই না?
আর তাছাড়া এটাই Palmer, red Palmer, এই বাঁদিকেরটা মিয়াজাকি।
Red Palmer. নির্মলদা এখানে দেখতে পাচ্ছি আনারস করেছেন।
এইগুলো এমনি সব করে লাগিয়েছিলাম এগুলো।
আনারস তো এখানে একটা দেখলাম যে খুব বড় সাইজ হয়েছে, এই যে
হ্যাঁ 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 আছে।
এটা কি আমাদের এখানে এরকম একটু তুলে দেখান তো একটু। হ্যাঁ উঁচু করেন।
এটা চারাগুলো অনেক চারা হয়েছে, অনেক চারা করা যায়।
ওরে সর্বনাশ ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন কত বড় আনারস হয়ে গেছে।
আরে ছিল তো সবগুলো ছিল।
তো আনারস করলে তো তার মানে আমাদের এখানে হবে।
হ্যাঁ করা যায়, করা যাবে। এইটা ছিল, এইটা ছিল, ওইটা ছিল, পাশাপাশি সব এগুলো তো সব ছিল, সব পেয়ে গেছে এগুলো।
আচ্ছা এখানে আর একটা কি আম গাছে দেখলাম আম রয়েছে, কোথায় যেন দেখলাম।
না সেগুলো নেই।
এই এটা এই যে মুখ আম ধরে রয়েছে, এটা কি কি আম?
ওটা হচ্ছে তোমার এই থাইওয়াল time,
Thai all time. এই যে একটা আম রয়েছে, এটা কি?
এই Three test, Three test.
Three test. তো মোটামুটি নির্মল দা আপনি কতগুলো আমের নতুন ভ্যারাইটি নিয়ে কাজ করছেন?
আর দেশি বিদেশি মিলিয়ে 70টা জাত আছে আমার কাছে।
দেশি বিদেশি মিলিয়ে 70খানা জাত রয়েছে। কমার্শিয়াল ভাবে যদি কেউ করতে চায়, এই যে কাটিমনে, এই যে এদিকে ছোট আম, ওই যে নিচের দুটো বড়,
হ্যাঁ কমার্শিয়াল করা যাবে। এই যে বড়টা ছিল এগুলো
এই যে। তো এই কোনো চাষি ভাই কমার্শিয়াল ভাবে করতে চাইলো যে বাগান করবে আর কি, তাহলে কোনগুলো সিলেক্ট করবেন?
আপাতত বড়। বাগান করলে চাষের জন্য ব্যানানা ম্যাঙ্গোটা করা যায়।
হ্যাঁ, পাঁচটা ভ্যারাইটির নাম বলেন।
ধরুন তো একটা হচ্ছে গিয়ে তো আপনার গৌরমতি, এগুলো লেট ভ্যারাইটি, এটাতে পয়সাটা ঠিক পাওয়া যাবে।
গৌরমতি, লেট ভ্যারাইটি,
সিজনের সময় তো সব ধরনের আম থাকে। মিয়াজাকিটা সিজনের সময় নর্মাল, হিমসাগর ওই টাইম পাওয়া যায়। তাছাড়া আছে আপনার হাড়ি ভাঙা করতে পারে।
কাটিমন
কাটিমন তো আমি তো বলি সবচেয়ে বেস্ট, এটাতে সিজনেও পয়সা পাওয়া যাবে, আনসিজনেও পয়সা পাওয়া যাবে।
সব থেকে বেস্ট। মালটা গাছগুলো সবই রোগাক্রান্ত, এর কারণ কি?
হ্যাঁ, এটা মালটা জাতীয় জিনিসটা মানে আমাদের দেশে ঠিক না, বছর পাঁচেক চলবে ঠিক মতো।
তো বয়স কত এই যে বাগান আমরা দেখতে পাচ্ছি?
একই সময় 9 বছর বয়স।
9 বছর বয়স।
ওদিক চলে দেখবে বড় বড় মালটা গাছ যেগুলো আমার বাগানে আছে।
হ্যাঁ আমি দেখলাম সবই এরকম ডিস্টার্ব গাছে। হ্যাঁ, এটা সব থেকে বড় গাছ, এটা কি বললেন?
এটাকে ক্যানিস্টার পাইপ,
এখন কি আপনার নার্সারি বলবো আমরা নাকি?
মোটামুটি নার্সারি বলা যাবে।
তো নার্সারির কি কোনো নাম দিয়েছেন?
হ্যাঁ, Nandan nursery, Nandan nursery.
Nandan nursery. আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে মণ্ডপঘাট গ্রাম, নিয়ার বাদকুল্লা।
হুম,
আর যদি কেউ ট্রেনে আসতে চায় তাহলে শিয়ালদা হোক মুর্শিদাবাদ থেকে হোক আসতে গেলে আপনাকে বাদকুল্লা স্টেশন নেমে ওখানেই অটো পাওয়া যাবে। তো যে কোনো লোককে বললেই নির্মলদা কাঁঠাল বাগানে যাবো বললেই নিয়ে আসবে।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা বলে দেন।
অটো নিয়েই পরিচিত সব। 6296865648।
আর কি কি চারা পাওয়া যাবে বর্তমানে সেটা বলে দেন।
চারা পাওয়া যে লেবুর ভ্যারাইটি বলতে মালটার, কমলা লেবুর জাতীয় যেগুলো 12টা জাত আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমের ভ্যারাইটি 70টা বললাম, আর কাঁঠাল 12 মাসিটা।
পাওয়া যাবে সব?
হ্যাঁ হ্যাঁ, 70টা না পুরোটা পাওয়া যাবে না।
সব পাওয়া যাবে? পুরো পাওয়া যাবে না?
এবারে যেমন বাড়িতে ওটা এখনো হয়নি, ও চারাও করিনি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কাঁঠাল তো সঙ্গে রয়েছে।
হ্যাঁ, কাঁঠাল তো থাকবে।
নির্মল দাই যে দেখতে পাচ্ছি নাম ডকমাই।
এটা নাম ডকমাই যেটা বলে।
আচ্ছা, তো এটা কি 12 মাস ধরে মুকুল দেখতে পাচ্ছি?
নাম ডকমাই 12 মাস বলতে এই সিজনে ধরেছিল।
তো একবার উঠে গেছে।
হ্যাঁ, একবার উঠে গেছে, আবার নতুন করে এসছে। যে ভালো, খারাপ না, খুব সুন্দর আমটা।
আমের টেস্ট কীরকম? ভালো না?
এটা হচ্ছে নাম ডকমাই, আর নাম ডকমাই পার্পেল যেটা সেটা আছে।
প্রচুর মানে কালার একদম আলাদা। তো এটা কি আম গো?
দেখো কস্তুরি।
কস্তুরি। আচ্ছা, এর চারা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, চারা আছে।
কেমন রেট পড়বে?
রেটটা না বলাটাই ভালো হতো।
আচ্ছা, ফোনে জেনে নেবে। তো এটা কি কাটিমন?
কাটিমন আম
ও, গাছে তো বেশ ভালোই ধরে রয়েছে।
এ এখন ধর নেই, ধরে আছে বলে তো না, প্রচুর ছিল, প্রচুর।
তো এখন আবার মুকুল আসবে না?
এই গতকালে আমি তুলে দিলাম, সে একটা একটা করে পাখিতে সব খেয়ে নেয়।
আচ্ছা,
ওর জন্য এটাতে মুকুল নেই, সব আসবে এখন। এই নতুন যত ডগা আছে সব ডগাতে মুকুল আসবে।
পেছনের ওটা কি এই যে আম দেখা যাচ্ছে,
এটা বাচ্চারা
এটা কি সারা বছর হয়?
সারা বছরে আমি প্রায় মাঝে তুলে তুলে বিক্রি করি।
দেখি পেছনে তো ভালোই দেখা যাচ্ছে, ঝুলছে আম, এই যে এদিকেও ঝুলছে।
বাচ্চারা এগুলো সারা বছরে থাকবে।
আচ্ছা, আর
এই আমটা
ওরে না,
দেখতেও খুব সুন্দর আর খেতেও খুব ভালো। এটা কেউ সবাই
এটা কি আম? কি শোভা। এত নির্মল দা এখানে বসেন, একটু পাশে না বসলে ভালো লাগছে না দেখতে। তো এটা এই এতটুকু গাছে ধরে ফল ধরেছে?
এটা এগুলো সব মাদার করার জন্য আমি লাগিয়েছি, কিন্তু এই সব এটা যে অম্বিকা এই ছিল, আম ছিল, ওইটাতে আম ছিল, ওইটাতে আম ছিল, সব আম ছিল।
আচ্ছা আচ্ছা, এটাই আম ছিল। সত্যি কি আম।
যদি সঠিক জাত হয়, যে গাছ চারা ভালো থাকে, অল্প দিনই আম হয়ে যায়।
তো নির্মল দা, এই যে এইখানে দেখতে পাচ্ছি বেশ পরপর ধরে রয়েছে। প্রথম এটা কি? এই যে অরুণিমা,
অরুণিমা, এগুলো লেট ভ্যারাইটি সব, এখনও অনেক টাইম লাগবে, মোটামুটি ভাদ্র মাসে গিয়ে পাকবে এগুলো।
এগুলো লেট ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা।